আমি সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন পর আমি ভিডিওটা দিলাম, আমিও ভালো আছি। অনেক দিন দিতে পারিনি, কারণ একটা বিশেষ দরকারে আমাকে বাপের বাড়ি যেতে হয়েছিল। আর আজকে আমি শ্বশুরবাড়ি থেকেই তোমাদের এই ভিডিওটা দিচ্ছি। আশা করছি তোমাদের সবাইয়ের ভালো লাগবে। প্রতিদিনের মতো আমি সকালবেলা খাবার জল তুলে নিচ্ছি, কারণ 9টা পর্যন্ত জল থাকবে, ওই কারণেই আমি সকালেই সমস্ত খাবার জলগুলো তুলে নিই। সকালে আমি আমার জন্য কটা রুটি করতে চলে এলাম, কারণ বাড়িতে মা আর বাবা অর্থাৎ শাশুড়ি মা আর শ্বশুরমশাই ওরা পাউরুটি খেয়ে নেবে। আমি ভাবলাম তাহলে আমার জন্য কটা রুটি ভেজে নিই। আর আমার হাজব্যান্ড তো বাইরেই খেয়ে নেয়, সকালের টিফিনটাও বাড়িতে খুব একটা করে না। সকালের জলখাবারে অনেক কিছুই ছিল, তার মধ্যে এই আমটা দেখতে পাচ্ছ, আমি একটু ছাড়িয়ে রেখেছি। আমটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। এটাকে কি আম বলে আমি খুব একটা জানি না, হয়তো এটা তোতাফুলি বা আম্রফুলি। এই আমগুলো কিন্তু ভীষণ মিষ্টি হয়, তোমরা এটা কমেন্ট করে বলো কি আম। তারপর আমি কয়েকটা জামা কাপড় নিয়ে বসে পড়লাম ভাঁজ করতে। আর এই জামাগুলো সব আমার বাপের বাড়িতে আমি নিয়ে গিয়েছিলাম, ওই জন্য আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর যেগুলো ধোয়ার সেইগুলো আলাদা করে রেখে দিয়েছি, তো কারণ ধুতেও হবে কয়েকটা জামা কাপড়। আর এই যা বৃষ্টি বাদলের দিন, ধুয়ে দিলে তো আর হবে না, সেটাকে শুকাতেও হবে। এই ওয়েদারে জামা কাপড় শুকানো ভীষণ কষ্টকর। আর আমাদের তো জামা কাপড়গুলো সবই ঘরের মধ্যে মেলতে হয় পাখার তলাতে, যাতে শুকিয়ে যায়। আর এই যে হলুদ চুড়িদারটা দেখতে পাচ্ছ, কুর্তিটা, এটা আমার ভীষণ প্রিয় একটা কুর্তি। এই কুর্তিটা কিন্তু পিওর সুতির, আর এই সুতির জিনিস পরতে আমার ভীষণ ভালো লাগে, গরমকালেই বলো আর শীতকালেই বলো। আর এই ওড়নাটা দেখতে পাচ্ছ, এটা আমি কিনেছিলাম এক্সট্রা আলাদা। আর বেশ কয়েকদিন বাড়িতে ছিলাম না, জামা কাপড়গুলো বেশ অগোছালো হয়ে আছে। এইগুলো ভাঁজ করতে করতেই আমার আজকে সারাদিন লেগে গেল, তোমাদের সবটা দেখানো হয়নি। আর আজকে আমার মামাকে রান্নাও করতে হয়নি, কারণ আমার শাশুড়ি মা বললো যে উনিই রান্না করে নেবে। তাই আজকে ভাবলাম ঘরটা একটু গুছিয়েই নিই এবং জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিই। এই জামাটা দেখতে পাচ্ছ, এটা ও পরেছিল একবার, এটা ভাবলাম ধুয়ে দেবো, এই জন্য আর ভাঁজ করলাম না। আর তার সাথে সাথে বিছানাটা একটু গুছিয়ে নিলাম।
আর এই যে সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেন স্ট্রবেরি গাছ, লাল লাল স্ট্রবেরি হয়ে আছে, দেখে তো ভীষণ লোভ লাগে। আমি তাকে এটা সাজিয়ে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো আগের ভিডিওতে, আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম। দেখতে ভারী মিষ্টি। এটা একটু মুছে মাছে আমি রেখে দিচ্ছি। আর এটা শুধু গাছ না, গাছ, ফুল, পাতা সবই আছে এবং তার সাথে ফলও আছে। খুব মিষ্টি দেখতে। এই যে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, এই মিষ্টিগুলো আসলে আমাদের পাড়ার একটা দিদির মেয়ের বিয়ে ছিল, তার বিয়ের তত্ত্ব হিসাবে এসেছিল। আর সেই দিদিটা এই মিষ্টিগুলো আমাকে দিয়ে গেছে, কারণ বিয়ে বাড়িতে আমি থাকতে পারিনি, আমি বাপের বাড়ি ছিলাম, ওই কারণে দিদি এই মিষ্টিগুলো দিয়ে গেল। এরপর সন্ধ্যা হয়ে গেছে, আমি চলে এলাম সন্ধ্যা প্রদীপ দেখাতে। আমার গোপাল সোনাকে তোমাদের দেখিয়ে দিলাম, দেখো বসে আছে টুক করে চুপটি করে। আর এই যে আমাদের সিংহাসন ঠাকুরের, আমি সন্ধ্যা প্রদীপ দেখিয়ে দিলাম। আর আমার ঘরের গোপুসোনা ভীষণ ছোট্ট, দেখো কিভাবে বসে আছে সিংহাসনের উপর চুপটি করে, ভীষণ সুন্দর লাগে ওকে। এরপরে চলে এলাম আমি রান্নাঘরে চা করব বলে। আর ওই যে নিমকি ভাজা দেখতে পাচ্ছ, ওই মিষ্টি তত্ত্বের মধ্যে ছিল, আর ওই নিমকি দিয়ে আমি চা খাবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই নমস্কার।